নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো কি হচ্ছে আজকে দেখে নিই। জাহ্নবী আর তনুশ্রী ঠিক করে তারাও হসপিটালে যাবে। বাবলু বলে, তোমরা গিয়ে কি করবে? তখন ওরা বলে, না না, যদি কোনো অঘটন ঘটে তাহলে ও সামলাতে পারবে না, আমাদেরকে যেতে হবে। তনুশ্রী বলে জাহ্নবীকে, তুমি একবার সুরঙ্গমাকে ফোন করো। তখন বাবলু বলে, না না থাক, এখন ফোন করতে হবে না, যেতে যখন হবে তখন যাই আমরা সবাই, ওখানে দেখি সিচুয়েশন কি হচ্ছে, তারপর ফোন করব। এদিকে দেখা যাচ্ছে বাদশা খুব জোরে গাড়ি চালাচ্ছে, ছোটু বারণ করছে কিন্তু বাদশা শোনে না, বলে আমাদের হাতে যদি 1% চান্সও থাকে আমাদেরকে সেটা নিতে হবে, আমাদেরকে রোশনাইকে বাঁচাতেই হবে ছোটু। আরণ্যক বলে, তুমি চিন্তা করো না ছোটু, একটু আমার উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। সুরঙ্গমা ফোন করে জাহ্নবীকে, খোঁজ খবর করে যে যে মেয়েটা নেশাভান করে পড়েছিল তার সিচুয়েশন কি। তখন জাহ্নবী বলে তার কোনো সেন্স নেই, ওদিকে ছোটু আর বাদশা তাকে হসপিটালে নিয়ে গেছে, আপনি কি যাবেন সেটা জিজ্ঞাসা করে। তখন সুরঙ্গমা বলে, না না, আমি এত রাত্রে যাব না, আমার পক্ষে যাওয়া সম্ভব নেই, আমার সিকিউরিটি নেই, আর তুমি তো জানো যে আমাদের মতো সেলেবসদের পক্ষে সিকিউরিটি ছাড়া বেরোনোটা সম্ভব নয়। জাহ্নবী বলে যে আপনি আসবেন না, আপনি তো আফটার অল মাসি হন। জাহ্নবী বলে, আপনি আসবেন না, আফটার অল আপনি তো মাসি হন। সুরঙ্গমা তখন বলে, দেখো যেই সম্পর্কটাকে আমি ডিনাই করি সেটা তো তোমাদের মনে রাখার কোনো কারণ নেই। তখন জাহ্নবী বলে, আপনি মনে রাখুন বা না রাখুন, আফটার অল আপনি মাসিই হন, যদি ইনকেস কোনো অঘটন ঘটে যায় আর যদি পুলিশ কেস হয় তাহলে তো আপনাকে প্রশ্ন করা হবে। এদিকে সুরঙ্গমা বলে, আগে ডক্টর ডিক্লেয়ার করুক তারপর দেখা যাবে। তখন সেখানে গরিমা আসে। গরিমা জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সুরঙ্গমা বলে, ওই যে মেয়েটা নেশাভান করে পড়েছিল, তারই আর পালস পাওয়া যাচ্ছে না, তাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে। গরিমা বলে, আমরা যাব না? তখন বলে, না কেন যাবে, কেন এইসব ঝামেলার মধ্যে জড়াবে? তখন গরিমা বলে, আরণ্যক তো গেছে। বলছে, গেছে গেছে, তাতে কি হয়েছে, যদি ঠাকুর না করুক যদি কোনো কিছু হয় অঘটন, তাহলে কাল থেকে তো আর যেতে হবে না, তো আজকে গেছে গেছে, তুমি যাও বিছানায় শুয়ে পড়ো, আর কোনো চিন্তা করতে হবে না, ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমোতে যাচ্ছি বলে সুরঙ্গমা নিজের ঘরে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে বাচ্চারা হসপিটালে পৌঁছে গেছে, ছোট স্ট্রেচারে ব্যবস্থা করতে গেছে। ছোট বলে, ম্যাডাম একটু তাড়াতাড়ি ব্যবস্থা করুন, আমাদের পেশেন্ট বেঁচে আছে কিনা আমরা সেটাই বুঝতে পারছি না। আর এদিকে সুরঙ্গমা নীলাব্জকে সবটা জানায়। নীলাব্জ বলে, এত কিছু শোনার পরে তোমার মনে হচ্ছে যে আমাদের হসপিটাল যাওয়াটা উচিত নয়? সুরঙ্গমা বলে, না, আমি মেয়েটার দায়িত্ব নিতে চেয়েছিলাম, কিন্তু ওই আরণ্যকের জন্য আমি সেটা নিতে পারিনি। যখন আমি নিতে পারিনি আর ও যখন দায়িত্ব নিয়েছে তখন ও ভুগুক। নীলাব্জ বলে, তুমি কিন্তু খুব স্বার্থপরের মতো কথা বলছো। তখন সুরঙ্গমা বলে, স্বার্থপর? আর ওই মেয়েটার জন্য যে আমাদের মেয়েটা এতদিন ধরে সাফার করেছে তার বেলা? নীলাব্জ বলে, ঠিক আছে, তুমি না হেল্প করতে পারো, আমি তো হেল্প করতে পারি। আমি ওই মেয়েটার, আমার এমন অনেক পরিচয় আছে যে ওই মেয়েটাকে তার স্টাডি পূরণ করতে, তাকে হায়ার স্টাডি দিতে সাহায্য করতে পারে, তারা রোশনাইকে নিজের পায়ে দাঁড়াতেও সাহায্য করতে পারে। আর যদি নাচ নিয়ে কিছু ভাবতে চায় তাহলে তোমার থেকে বেটার গুরু কে আছে বলো? সুরঙ্গমা বলে, হয় তুমি আর তোমার মেয়ে খুব সরল, আর না হলে তোমরা দেখতে পাচ্ছ না যে ওই মেয়েটার জন্য আমাদের মেয়ে কতটা সাফার করছে। তোমাদেরকে মনে করিয়ে দিই, রিসেন্ট ঘটনা কি ঘটলো, ওই মেয়েটাকে জড়িয়ে ধরলো আরণ্যক। তখন নীলাব্জর মুখটা একটু খারাপ করে। তখন সুরঙ্গমা বলে, দেখো এরকম রিয়াকশন দেবে না, আমার দিকে তাকিয়ে কথা বলো, আমার কথাটা শোনো। আমার মেয়ে যখন হাতে নাতে সেটা ধরে ফেললো তখন বলে সে নাকি নেশার ঘোরে করেছে। নীলাব্জ বলে, দেখো এটা হতেই পারে, ঠান্ডায় খেয়ে মানুষ অনেক রকমের অনেক কিছুই করে, আর এটা মেডিকেল সায়েন্সেও প্রমাণিত। ঠান্ডায় খেলে শর্ট টাইম মেমোরি লস হয়, কি বলছি আমরা সেটা ভুলে যেতে পারি, আমাদের বিচার সেই মুহূর্তের জন্য নাম হয়ে যায়, হাত পায়ের উপর আমাদের কন্ট্রোল থাকে না। আমরা দেখেছি যে আরণ্যক কতটা নেশাগ্রস্ত ছিল। সুরঙ্গমা বলে, হয়তো হতে পারে আমরা অনেকটাই অভিজ্ঞ, আমরা এই দুনিয়াটাকে অনেকটাই বেশি দেখেছি, কিন্তু তোমার থেকে অনেক বেশি পুরুষ মানুষ আমি আমার জীবনে দেখেছি। সুরঙ্গমা বলে, এত বছর তোমার সাথে সংসার করে আমি বুঝেছি তুমি একজন সোজা সাপটা মানুষ, কিন্তু আরণ্যককে নিয়ে তোমার এই ব্যাখ্যা আমি কিছুতেই মানতে পারছি না, তোমার এই রিয়ালাইজেশন আমি কিছুতেই মানতে পারছি না। তখন সেই মুহূর্তে সেখানে আসে গরিমা। এসে আবার গরিমা জিজ্ঞাসা করে, মা সবকিছু ঠিক আছে? তখন সুরঙ্গমা বলে, তুমি এখানে কেন মা, তোমাকে তো আমি অনেকক্ষণ আগেই ঘুমোতে বলেছি। তখন গরিমা বলে, না মা আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমার ঘুম আসছে না। গরিমা আবারও বলে, মা তোমার কি মনে হয় না একবারও যে আমাদের হসপিটালে যাওয়া উচিত? তখন সুরঙ্গমা বলে, না কেন মনে হবে? তখন নীলাব্জ বলে, কেন কেন মনে হবে না, আরণ্যকের জন্য, রোশনাইয়ের জন্য। সুরঙ্গমা বলে, আরণ্যক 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 আরণ্যক, এই আরণ্যক যেন বাবা আর মেয়েকে একটা মায়া জালে আবদ্ধ করেছে। সুরঙ্গমা বলে, তোমরা কি দেখতে পাও না যখন ওই মেয়েটা কোনো কিছুতে জড়িয়ে পড়ে তখন তার সাথে সাথে আরণ্যকও সেখানে জড়িয়ে পড়ে। আর এদিকে গরিমাকে বলে, এই যে ম্যাডাম, আপনি যখন কোনো কাজের জন্য আরণ্যককে ডাকেন তখন কি বলে, ব্যস্ত আছে, কাজ আছে। কিন্তু যখন রোশনাই তার কোনো কাজের জন্য আরণ্যককে বলে তখন আরণ্যক ছুটে চলে আসে, কেন? গরিমা বলতে থাকে, মা আরণ্যক তো বারবার করে আমার নামটাই নিচ্ছিল, আর তাছাড়া তোমরা তো দেখেছো যে ও কতটা নেশাগ্রস্ত ছিল। এই সমস্ত কথাবার্তা এদের মধ্যে চলতে থাকে। সুরঙ্গমা বলে, তুমি একটু দেখতে শেখো, নজরটা একটু ঘোরাও, তোমাকে আরণ্যক ঠকাচ্ছে, রোশনাইকে নিয়ে মিথ্যে কথা বলছে আরণ্যক, তোমার বুদ্ধিটা কবে হবে? গরিমা বলে, তোমার কি মনে হয় মা, আরণ্যক আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করছে, ছলনা করছে? সুরঙ্গমা বলে, আমি তোমাকে কিছু বলতে চাই না, তুমি নিজে বড় হয়েছো, তোমার নিজের বিচার বুদ্ধি আছে, তুমি নিজেই বিচার করে দেখে নাও। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার কিচ্ছু হবে না, আমি আছি, আমি ঠিক তোমাকে বাঁচিয়ে তুলবো রোশনাই। তুমি জানো না রোশনাই, তোমার জীবনটা আমার কাছে কতটা মূল্যবান, তোমার কিচ্ছু হবে না রোশনাই, প্রমিস you রোশনাই, তোমার কিচ্ছু হবে না। রোশনাই তো অজ্ঞান হয়ে পড়ে আছে। স্ট্রেচার আসছে না দেখে আরণ্যক নিজেই কোলে করে নিয়ে যেতে থাকে। তখন ছোট স্ট্রেচার নিয়ে আসে, বলে, বাচ্চা তুই এইভাবে কেন নিচ্ছিস, আমি তো স্ট্রেচার নিয়ে আসছি। বাদশা বলে, আমাদের সময় নেই ছোট। সেই সময় তনুশ্রীরাও চলে আসে, বাদশার পুরো পরিবার চলে আসে। তনুশ্রী বলে, কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে এইভাবে কেন নিয়ে আসো? বাদশা খুব রেগে যায়, তার মাকে বলে, shut up for God sake. তখন বাবলু বলে, কি হলো বাদশা, তুই মার সাথে এইভাবে কেন কথা বলছিস? বাদশা আবারও তার পরিবারকে কোনো পাত্তা দেয় না, রোশনাইকে নিয়ে ভেতরে যায়। তনুশ্রী বলে, কিভাবে কথা বললো দেখলে আমার সাথে? চুপ করে দাঁড়িয়ে থেকে যায় তনুশ্রী। রাজা বলে, এইভাবে আমি কথা বলতে ওকে তো কখনো দেখিনি, আমি তো এই বাদশাকে চিনি না। বাবলু তখন বলে, ছাড় এখন, ছাড় এখন, ভেতরে চল। জাহ্নবী বলে, মনে হয় কিছু একটা হয়ে গেছে। তনুশ্রী তখন বলে, কি করে বুঝলে তুমি? তখন বলে, তুমি বুঝতে পারছো না, বাদশা এতক্ষণ ধরে ওকে এভাবে ধরে আছে, তার মানে বাদশা কিছু একটা বুঝতে পেরেছে, ওই জন্য তোমার সাথে এরকম রিয়াক্টটা করলো। জাহ্নবী বলে, ও এতক্ষণ ধরে সেন্সলেস হয়ে আছে, আমার মনে হয় ওর বাঁচার কোনো চান্স নেই। তনুশ্রী বলে, না না, রোশনাইয়ের কিছু হবে না, কিছু হলে আমরা কিন্তু খুব বিপদে পড়ে যাব, কিছু হবে না ওর, চলো আমরা ভেতরে গিয়ে দেখি। এদিকে নীলাব্জ সুরঙ্গমাকে বলে, যদি তোমার মনে হয় যে আরণ্যক আমাদের ঠকাচ্ছে, আমাদের মেয়েকে ঠকাচ্ছে, তাহলে ওর বাবার সাথে আমাদের কথা বলা উচিত। সুরঙ্গমা বলে, আমার হাতে যদি ডিসিশনের ভার থাকতো নীলাব্জ, তাহলে আমি অনেকদিন আগেই এটা ক্যান্সেল করে দিতাম বিয়েটা, কিন্তু কি করব বলো, আমার একমাত্র মেয়ে উন্মাদের মতো আরণ্যককে ভালোবাসে। সুরঙ্গমা বলে, আমি ঠিক যেই পাত্রকে ঠিক করব, রোশনাইকে সেই পাত্রকে তার সাথে বিয়ে, সেই পাত্রকে বিয়ে করতে হবে, আর আমি আমার জীবন থেকে রোশনাইকে একবারের মতো বিদায় করব। তখন নীলাব্জ বলে, না না না, তুমি এরকমটা একদম করতে পারো না, রোশনাই কি বাচ্চা মেয়ে? আর তাছাড়া সুদর্শনার একমাত্র চিহ্ন এই পৃথিবীতে আছে। সুরঙ্গমা বলে, I just don't care, আমার কিচ্ছু যায় আসে না এতে। সুদর্শনা একটা চরিত্রহীন মেয়ে, আর সুদর্শনার মেয়ে আরেকটা চরিত্রহীন মেয়ে। নীলাব্জ বলে, সুরঙ্গমা প্লিজ একটু ভেবে কথা বলো, কি বলছো তুমি এসব? আরে রোশনাই একটা বাচ্চা মেয়ে, আমার মেয়ের থেকেও ছোট, আর সুদর্শনা কেমন মেয়ে ছিল এটা আমি খুব ভালো করে জানি, ওকে কে কিভাবে বদনাম করেছে আমি সবটাই জানি। এদিকে হসপিটালের লোক বলে, আপনি ওনাকে স্ট্রেচারে শোয়ান, আমরা নিয়ে যাচ্ছি। তখন আরণ্যক খুব রেগে যায়, আমি কোনো স্ট্রেচারে দিতে পারবো না, আপনি বলুন এমার্জেন্সি রুমটা কোথায় আছে, আমি নিয়ে গিয়ে ডক্টরের সাথে কথা বলছি। তখন উনি আবারও বললেন, আপনি স্ট্রেচারে দিন। তখন আরণ্যক খুব রেগে যায়, আমি বললাম না আমি কোনো স্ট্রেচারে দিতে পারবো না, আমি নিয়ে যাব, আপনি বলুন এমার্জেন্সি রুমটা কোথায় আছে, আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, হোয়াটস the problem? চিৎকার করতে থাকে আরণ্যক। রাজা বলে, কি করছিসটা কি, এখানে একটা প্রোটোকল আছে। তখন আরণ্যক বলে, তুই থাম তো, আমাকে আমার কাজটা করতে দে তো, যা ওখানে গিয়ে তামাশা দেখ। ছোট বলে, বাদশা একটু শান্ত হ। তখন বলে, কি করে আমি শান্ত হব? এদিকে বাবলু বলে, কি করছিস বাদশা? তখন বাবলুর উপরেও খুব রেগে যায় বাদশা, বলে প্লিজ আমাকে আমার কাজটা করে দাও, তোমরা সরে যাও। তখন বাবলু চিৎকার করে ওঠে আরণ্যকের উপর, আরণ্যকও চিৎকার করে ওঠে তার বাবার উপর। তখন তনুশ্রী বলে, তুমি ছেড়ে দাও না, তুমি সরে যাও না, এখন রিয়াক্ট করো না। দেখা যাচ্ছে বাদশা পুরো রেগে আছে, ওর মাথা কোনো কাজ করছে না, কারোর কথা শুনতে চাইছে না বাদশা। এদিকে এমার্জেন্সি রুমে নিয়ে গিয়ে বাদশা রোশনাইকে ছোঁয়ায় আর বলে যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার রোশনাই, তোমার কিচ্ছু হবে না। ছোটুকে বলে, ছোট ডাক্তারকে ডাকো প্লিজ তাড়াতাড়ি। বারবার বলতে থাকে বাদশা রোশনাইকে, তোমার আমি কিচ্ছু হতে দেবো না, তোমাকে সুস্থ হতেই হবে রোশনাই। এদিকে দেখা যাচ্ছে সুরঙ্গমা বলে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তুমি আমার থেকে সুদর্শনাকে বেশি চেনো। নীলাব্জ বলে, আমি জানি না আমি তোমার থেকে বেশি চিনি কিনা, তবে আমার জানাটা আমার জানাই, আমি কিছু বলি না মানে এই নয় যে আমি কিছু জানি না। এনিওয়ে আমি আর এই বিষয়ে তোমার সঙ্গে কোনো রকম কোনো আলোচনা করতে চাই না। মা আবারও তার মাকে বলে, মা তুমি যাবে না? তখন সুরঙ্গমা বলে, এত রাতে তো আমি কখনোই যাব না। আর বলে যে শোনো নীলাব্জ, সামনের সপ্তাহে আমি রোশনাইয়ের বিয়ে দেবো, তাতে যা হওয়ার হবে। নীলাব্জ বলতে থাকে, না এটা তুমি করতে পারো না, রোশনাই একটা বাচ্চা মেয়ে, সুতরাং যার তার সাথে তুমি তার বিয়ে দিতে পারো না। সুরঙ্গমা রেগে যায়, বলে আমি আর রোশনাইকে সহ্য করতে পারছি না নীলাব্জ। এদিকে গরিমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, তোমাকে বলেছি না অনেকক্ষণ আগে শুতে যেতে, যাও তুমি শুতে যাও। গরিমা চলে যায় নিজের ঘরে। নীলাব্জরও ভালো লাগে না, নীলাব্জও চলে যায় নিজের ঘরে।
এদিকে মিনির বাবাও চলে আসে হসপিটালে। বলে, কিরে বাবলু, তুই আমার জন্য একটু ওয়েট করতে পারলি না? জাহ্নবী বলে, তুমি এলে কি করে? তখন মিনির বাবা বলে, ইচ্ছে থাকলে উপায় ঠিকই হয়, এরকম একটা খবর পেয়ে আসবো না তুমি ভাবলে কি করে? ভাগ্যিস একটা টোটো পেয়ে গেলাম, তাই জন্য চলে এলাম, না হলে তো পায়ে হেঁটেই চলে আসতাম। এদিকে মিনির বাবা কিছু বলতে গেলে তখন বাবলু জাহ্নবীকে সামনে ডেকে নিয়ে চলে আসে আর বলে, তুমি কি বলছিলে? বাবলু জাহ্নবীকে বলে, তুমি কি বলছিলে? জাহ্নবী তখন বলে, রোশনাই আর বেঁচে নেই। এটা শুনে বাবলু একটু অবাক হয়। এদিকে মিনিকে বড় মা খাওয়ানোর খুব চেষ্টা করে, কিন্তু মিনি কিছুতেই খায় না। রোশনাইয়ের জন্য তার মন খুব খারাপ, বারবার করে ভাবতে থাকে যে রোশনাই কিছু হয়ে যাবে না তো। মিনি বলতে থাকে, তুমি আমার কাছ থেকে লুকোচ্ছ, আমি বুঝতে পেরেছি। ওর গা হাত পা ঠান্ডা হয়ে গেছিল, আমি শুনেছি এটা যে গা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া মানে একটা লোক মারা যায়। বড় মা বলে, চুপ করো, এসব আজে বাজে কথা তোমাকে কে বলেছে? কিচ্ছু হবে না, রোশনাই সুস্থ হয়ে যাবে। মিনি বলে, রোশনাই ঠিক হয়ে যাবে তো মা? বড় মা বলে, একদম ঠিক হয়ে যাবে, দেখলে না ছোটদা ভাই ওকে হসপিটালে নিয়ে গেল। এদিকে মিনির বাবা জিজ্ঞাসা করে, আচ্ছা রোশনাই মেয়েটাকে যে অ্যাডমিট করা হয়েছে ও এখন কেমন আছে? তখন রিসেপশন থেকে বলে, ওনাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, ডক্টর এলেই কিছু বোঝা যাবে। এদিকে ডক্টর চেক করছে রোশনাইকে। আরণ্যক জিজ্ঞাসা করতে থাকে, ডক্টর একটু বলুন না কি হয়েছে প্লিজ। ডক্টর পালস, বিপি সবকিছু চেক করতে থাকে। আরণ্যক এদিকে প্রশ্ন করেই যাচ্ছে। আরণ্যক বলে, ডক্টর বলুন না, ও সুস্থ হয়ে যাবে তো, ও বেঁচে যাবে তো? ওর গা হাত পা কেমন ঠান্ডা হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না ডক্টর, বলুন না প্লিজ, বলুন না। ডক্টর বলে, আপনারা প্লিজ একটু বাইরে যান। আরণ্যক কিছুতেই যেতে চায় না, বলে যে না না বলুন না আপনি কি হয়েছে একটু বলুন না, ও সুস্থ হয়ে যাবে কি, ও বেঁচে উঠবে তো ডক্টর, বলুন না, ওর বেঁচে ওঠাটা খুব জরুরি, সুস্থ হওয়াটা খুব জরুরি, বলুন না। আপনি বিশ্বাস করুন ওর জীবনটা আমার কাছে খুবই ভ্যালুয়েবল। ও সবে একটা অ্যাড ফিল্ম শ্যুট করে এসছে, সারা শহরে ওর পোস্টার ছড়িয়ে গেছে, প্লিজ বলুন না, একবার বলুন না ও বেঁচে যাবে, প্লিজ প্লিজ। ডক্টরের কাছে অনুরোধ করতে থাকে হাত জোর করে আরণ্যক, প্লিজ ডক্টর প্লিজ ওকে বাঁচান। ডক্টর বলে, প্লিজ প্লিজ আমাদের সময়টার মূল্য দিন, প্লিজ আপনি বাইরে যান, আমাদেরকে একটু বুঝতে দিন পেশেন্টকে, প্লিজ। কতক্ষণ ধরে কি হয়েছে আপনি আমাদেরকে একটু হিস্ট্রিটা বলুন। ছোটু তখন ডক্টরকে সবটাই জানায়। বলে, আমাদের বাড়িতে একটা পারিবারিক অনুষ্ঠান ছিল, সেখানে সকলে মিলে ঠান্ডায় খেয়েছে মজা করে। ও কখন যে বেশি খেয়ে ফেলেছে আমরা কেউ দেখতেও পারিনি। একটা সময় পর ওকে খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ খুঁজতে খুঁজতে দেখি ও বারান্দায় সেন্সলেস হয়ে পড়ে আছে। গায়ে হাত দিয়ে দেখি গাটা একদম ঠান্ডা, বুঝলেন। তখনই আমরা খুব ভয় পেয়ে গিয়েছি, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা হসপিটালে নিয়ে এসেছি। আমরা এক মুহূর্ত দেরি করিনি ডাক্তারবাবু, প্লিজ দেখুন আপনি। তখন ডাক্তার বলে, ও মাই গড, এটা তো অনেকক্ষণ হয়ে গেছে, তার উপরে ওভারডোজ, এখন ওর পালস আছে, এখনো ও বেঁচে আছে, কিন্তু একে ওভারডোজ, তার মধ্যে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, লাইফের গ্যারেন্টি আমরা দিতে পারছি না। এটা শুনে তো আরণ্যক আর ছোট দুজনেই চমকে যায়। We are trying our best. Aranyak না বলে চিৎকার করে ওঠে, গলা ফাটানো চিৎকার। ছোটু বলে, আস্তে আস্তে বাদশা আস্তে। তখন বলে, না ছোটু না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, প্লিজ ডক্টর প্লিজ, এই পৃথিবীতে সবাই বেঁচে যাবে, ও মরে যাবে, এটা হতে পারে না, প্লিজ, কিছুতেই হতে পারে না। আরণ্যককে যেন সামলানোই যাচ্ছে না, ছোটু সামলাতেই থাকে, আস্তে বাদশা আস্তে। বলতেই থাকে, প্লিজ ছোটু প্লিজ, ডাক্তারকে বলো না, প্লিজ বলো না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে রোশনাইয়ের এরকমই এক পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।